আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শক আমরা দেখছি যে রাজনীতিতে রাজনৈতিক দলগুলো যেগুলো আছে এই মুহূর্তে মাঠে তাদের সবারই কর্মকাণ্ড না ভাবে যেন নির্বাচন কেন্দ্র হয়ে দাঁড়াচ্ছে এবং নির্বাচনকে সামনে রেখে তারা যেমন নিজেদের ঘর গুজাচ্ছে নিজেদের স্ট্র্যাটেজি ঠিক করছে ঠিক একইভাবে তারা প্রতিপক্ষকে আক্রমণ করছে আমরা দেখলাম যে গতকালকে জামাতের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে আবার জামাত এনসিপি কে পাল্টা আক্রমণ করেছে এইসব নিয়ে রাজনীতি এখন মোটামুটি গরম এরই মধ্যে আমরা এটাও দেখছি দেশের অর্থনীতিতে কিছু ঘটনা ঘটছে আইএমএফ তার ষষ্ঠ কিস্তি ছাড় দিতে অপারগতা প্রকাশ করেছে এবং তারা বলেছে যে নতুন নির্বাচিত সরকার যেটা আসবে তাদের সঙ্গে তারা এটা নিয়ে আলোচনা করবে এই গভর্নমেন্ট হাতে দেবে না এই গভর্নমেন্টের এখতিয়ার কতটুকু আছে তা নিয়ে যেমন আলোচনা হচ্ছে তার মধ্যে আমরা এটাও দেখছি যে সরকার চট্টগ্রাম পোর্ট যেটা বিদেশিদের কাছে লিজ দেওয়ার কথা সেই ব্যাপারেও তারা চূড়ান্ত সিদ্ধান্তে নিয়েছে আগে এখন হস্তান্তরের প্রক্রিয়ার মধ্যে আছে এই বাস্তবতা আমাদের দেশ কোন দিকে যাচ্ছে দেশের সাধারণ মানুষ কি ভাবছে এগুলো নিয়ে কথা বলার জন্য আজ আমরা অতিথি হিসাবে পেয়েছি জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীকে জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী প্রথমে আমরা গতকালকের যে বৈঠকটা যে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দল গেল দেখা করলো এবং দেখা করে এখানে একটা ইন্টারেস্টিং কথা তারা বলেছে আপনি শিক্ষাল করেছেন তারা বলেছে যে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় চান এবং দল ঘনিষ্ঠ যে সমস্ত উপদেষ্টা আছে তবেকে সরিয়ে দেওয়ার কথা তারা বলেছে কি বুঝছেন আপনি এটা না এটা তো একটা তাদের যে ডিমান্ডটা ডিমান্ডটা বেশ কমপ্লিকেটেড আমার কাছে মনে হচ্ছে কোন ঘটনার বা ঘটনাসমূহের কারণে তারা এই ডিমান্ডটা করছে একটা হতে পারে যে#!/শশীললয় যে নয়জনকে সচিবকে যে অবসর দেয়া হলো এমন হতে পারে এটা তাদের একটা তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে বাহিনীর বেশ কতজন কয়েকজন কর্মকর্তাকে হাজির করা হচ্ছে হাজির করা হয়েছে এটাও দানাবিধ ঘটনা অনীভূত হয়ে আসতেছে এই পরিপ্রেক্ষিতে তাদের এই দাবিটা আলোচনা করার ই রাখে যেমন আজকে কিন্তু ওই ত্রয়োদশ সংশোধনীর সমাপনী শুনানি হবে রিভিউ করার এর জন্য আবেদন করেছিল সেটা এই হবে সেটা যদি আসে যে ত্রয়োদশ থার্টিন জেনারেল ইলেকশন থার্টিন অ্যামেন্ডমেন্ট কার্যকরী করে হবে তাহলে কি কোনো অশনী সংকেত আমরা দেখি কিনা এখন থার্টিন অ্যামেন্ডমেন্ট যদি রিস্টোর করে সেখানের যে ইমপ্লিকেশন হচ্ছে যে প্রধান অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজার হচ্ছেন যে ইমিডিয়েট পাস্ট চিফ জাস্টিস এবিডিএস পাঁচ চিফ জাস্টিস হচ্ছে জাস্টিস হাসান যিনি রিজাইন করেছেন তার আগের জন্য ছিলেন শেখ হাসিনা কর্তৃক নিয়োজিত সে যে খুব সুনামের সহিত কাজ করে গেছেন তা তো না এই যে কয়েকজন চিফ জাস্টিস রিটায়ার করেছেন সাম্প্রতিক সময় সবাই ভিতরেই তারাবিধ ছিল যে দলীয় বিবেচনা তাদেরকে দেওয়া হয়েছে এই পোস্টে এটাই ধারণা হয় এখন যদি তারা যদি যে এই জাস্টিস হাসানকে যদি চিফ অ্যাডভাইজার করা হয় দেশের ভিতরে তো বড় ধরনের বিশৃঙ্খলা হবে সুতরাং থার্ড অ্যামেন্ডমেন্ট কি ইমিডিয়েটলি ইমপ্লিমেন্টেড হবে নাকি থার্টিন অ্যামেন্ডমেন্ট ভবিষ্যতের জন্য ইমপ্লিমেন্টেড হবে এই রায়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে যদি ইমিডিয়েটলি ইমপ্লিমেন্টেড হয় তাহলে একটা পরের সমস্যার সৃষ্টি হয়ে যায় আমি যতটুকু শুনেছি আমার সঙ্গে একাধিক আইনজীবীর সঙ্গে আলাপ হয়েছে ওনারা যেটা বলেছেন যে এটা ইমিডিয়েট রায়ের সঙ্গে সঙ্গে বরঞ্চ এটা একটা রায় হলো এটা পরবর্তী সময়ে যখন সংসদ বসবে সেই সংসদে অনুমোদন সাপেক্ষে এটা আবার নতুন করে হবে এটা আমি শুনেছি আমার কথা আমি আমি ঠিক ক্লিয়ার না তবু আমি আমার আমার অপিনিয়ন আপনাকে দিলাম না এখানে দেখেন যে সুপ্রিম কোর্ট অ্যাপিনেট ডিভিশন তারা হচ্ছে যে সংবিধানের আলটিমেট আপনার ব্যাখ্যা প্রদানকারী প্রতিষ্ঠান তারা যে ব্যাখ্যা দিবেন সেই ব্যাখ্যা কিন্তু আপনার অন্য কোনো জায়গায় চ্যালেঞ্জ করা যাবে না এটা দা হাইয়েস্ট বডি এবং তাদের প্রধান কাজ হচ্ছে যে সংবিধানের ব্যাখ্যা দেয়া তারা যদি এই সংবিধানের যে ব্যাখ্যাটা যদি এইভাবে দেন যে অ্যামেন্ডমেন্ট রেজিস্টোর করা হবে বা আদের যে আদেশ আগের যে অ্যামেন্ডমেন্টে যেটা বাতিল করা বাতিল করা হয়েছিল সেটাকে তারা ক্যান্সেল করে দেয় অর্থাৎ জটিলতা না করে বলতে পারি যদি তারা বলেন যে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম চালু হয়ে গেল সেই ক্ষেত্রে কিন্তু দেখবো যে আমরা যে বিচার বিভাগ রাজনীতির একটা কনফ্লিক্টিং সিচুয়েশনে চলে গেছে আইন মতে যে আপনার কি অবস্থা হবে সেখানে যদি আপনার শেখ হাসিনার সরকারের ইমিডিয়েট পাস্ট চিফ জাস্টিসকে আপনার ডেজিগনেট করা হয় সেটা কিন্তু রাজনৈতিক ভাবে গ্রহণযোগ্য হবে না বাংলাদেশের বহু লোকের কাছে এটা তো এই বিচার বিভাগ এমন একটা বাকে এসে গেছি যেখানে বিচার বিভাগ যেমন ধরেন বিচার বিভাগের সাথে বিচার বিভাগের একটা অংশের সাথে কিন্তু বাহিনীর একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল এই নিয়ে এদেরকে ট্রায়াল কোথায় হবে সেটা যাই হোক

যেটাকে আপনি যে ঝুলে কেমনে যদি সুপ্রিম কোর্ট বলে যে এটাকে চেঞ্জ করে চেঞ্জ করে আগামী সংসদে নতুন করে রিভাইজ করো তাহলে কিন্তু সংবিধান এইটাই হয় আপনার অনেকটা সমাধান সমাধান হয় তাই আমরা তো আমরা তো করতে পারি যে কিভাবে রায় আসবে কারণ এটা বিচার দিনকেই ভোটতে বিচারিত সূত্র লাখ আরো বেশি কমেন্ট করাও আমার মনে হয় समीचीन হবে বলে আমি অনেক করি না আপনার কি মনে হয় যে বিএনপির দিক থেকে যে বলা হচ্ছে যে তত্ত্বাবধায়ক মানে সরকার মডেলে কাজ করার জন্য এবং তারা যে সুনির্দিষ্ট ভাবে কয়েকজন উপদেষ্টা ব্যাপারে অভিযোগটা করলো তো যদিও উপদেষ্টাদের নামটা বলা হয় না কিন্তু অভিযোগটা এসেছে এবং সেটা তো সবাই জানে কার কার বিরুদ্ধে বলা হচ্ছে তো আপনার কি মনে হয় যে বিএনপি এই আদালতের রায়টা কি হতে যাচ্ছে এটাকে মাথায় রেখে এই অভিযোগগুলি করলো আবার দিয়ে দেখলাম যে আপনার ইয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি আছেন ডক্টর ইউনুস উনি বলেছেন যে প্রশাসনের এই রদ বদল উনি নিজে দেখবেন নিজে দেখবেন উনি নিজে দেখলেই কি অনেক কিছু ঘটে যাবে তার মানে প্রবলেমটা কি এই নির্বাচনকালীন প্রশাসনিক যে বিন্যাস সে বিনাশটাকে মাথায় রেখে বিনপি গিয়েছিল নাকি আপনার কাছে কি মনে হয় অবিয়াস বিএনপির কথা যে ইউনূসাব এর যে আমি প্রশাসনিক এটা দেখব অর্থাৎ বর্তমানে যে প্রশাসনিক যে আপনাদের আলী বা মজুমদার আছেন एडवाйസർ তার কাজে বিএনপি সন্তুষ্ট না এবং ইউনূসাব এন্ড এই যে আমি এখন থেকে সচিবদের করেন রেপোর্টার থেকে থেকে সবই পদলে সদে আমার দপ্তর করবে অর্থাৎ

যে আওয়ামী লীগের ব্যাপারটা আলোচনা করতে কালকে দেখলাম যে আওয়ামী লীগের বেশ কয়েকটা শহরে ঝুটিকা মিছিল হলো এবং বেশ সোশ্যাল মিডিয়া বেশ সরগরম ছিল তো যেহেতু এই দলটার কার্যক্রম স্থগিত এখন সরকার মোটামুটি কালকে এখন ছয় জনকে গ্রেফতার করলো এবং এই ছয় জনকে নিয়ে এই অক্টোবর মাসে গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো একাশি জন এই ঢাকা থেকে এই যে একটা ব্যাপার যে মানে ওদের মধ্যে কেউ নড়াচড়া দেখছেন আপনি এবং এইটা দুইজন ধরাচড়া হয় সামনে নির্বাচন এটা কি ভালো ইঙ্গিত দিচ্ছে শুধু আওয়ামী লীগের নড়াচড়া কেন আপনার যে বিএনপির নড়াচড়া বিএনপির ভিতরে যে দ্বন্দ্ব কলহ এবং একজন মানে দুই একজনের নেতৃত্ব হলে একটা উপজেলায় যে দুই একজন কন্টেন্ট করে আমি জানি যে আমাদের যেমন শিব চলে প্রায় কমপক্ষে আমার জানা মতে পুরানো জন বিএনপির বর নেতা ছোট নেতা মাঝারি নেতা তারা এমপি ইলেকশন করবেন এপিল ইলেকশনের মাত্র জেনারেল ইলেকশনের মাত্র ধরে 4 বছর সময় আছে এর ভিতরে যদি প্রতি নিয়ত আপনার ক্যান্ডিডেট বাড়ে আমি একটা নিজেই একটা উদাহরণ দেব কারণ আমি ওই শিবচরের ওইখানে আমার বাড়িতে আমি কি জানি যদি আমি ওখানে রাষ্ট্রদির সাথে কোনোভাবেই জড়িত না কিন্তু আমি তো অবজার্ভ করলাম এটা কি প্রমাণিত হয় গ্রুপিং ব্যাপক গ্রুপিং আপনার কোন জায়গা জন্য গোলাগুলি হয়েছে প্রায় হচ্ছে এরকম তো সুতরাং এটাকে আপনার কঠিন ভাবে রাজনৈতিক ভাবে যদি স্ট্রিম লাইন না করতে পারে বিএনপি তাহলে তো একটা বড় ধরনের গন্ডগোল হবে ইলেকশন এবং আমাদের যে গভর্নমেন্ট বর্তমান গভর্নমেন্টের সেই সক্ষমতা নাই আর একটা সমস্যা হচ্ছে কি যে নিরপেক্ষতা নাই এই যে বিএনপির নেতারা বললেন যে অরাজনৈতিক নেতৃবৃন্দকে মানে ক্যাপ্টার গভর্নমেন্টের যারা মেম্বার সরকারের যারা উপদেষ্টা যারা রাজনৈতিক কি আছে কানেকশন আছে তাদেরকে বের করে দিতে হবে আপনার এবং মাহফুজকে মাহফুজ আলম মাহমুদুর রহমান এদেরকে ইঙ্গিত করে উনি কথাটা বলছেন বলে আমি ধারণা করি আর অন্যরা তো কেউই কোনো দলে করতেন না কিন্তু আর একজন এখানে যে উনি একটা দলের প্রধান ছিলেন সময় রাজনৈতিক দলের আপনার যে নাগরিক শক্তি বলে যে একটা দল করা হয়েছিল কয়েক সপ্তাহের জন্য তার হেড তো ছিলেন ডক্টর আর কেয়ারটেকার আদলে যদি হয় কেয়ারটেকার সরকারের প্রধান বাহাত্তর বছরের বয়সের উদ্ধ হতে পারবেন না এটা তো আইন করে দিয়ে আছে ইনুসের বয়স তো বাহাত্তরের উপরে অনেক উপরে চলে গেছে তো সুতরাং এই যে কেয়ারটেকারের ভূমিকায় যদি আসতে হয় তাহলে প্রথমে ডক্টর ইউনুসকে এবং আরও দুইজন অ্যাডভাইজারকে আপরে স্যার uh, resign করতে হবে resign করে কি আட்கার সরকার আবারই হয় বা জনের হয় 11 জনের এই দাবিটা এই দাবিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বলে অর্থাৎ এই প্রফেশনাল হাইওয়ে নেতৃত্বে যে টিমটা গেছে তারা বেসিক্যালি বেসিক্যালি ডক্টর ইউনূসের সরকারের উপরে অরাস্থা ঘোষণা করে দিয়ে আসছে খুব কৌশলে নাম নিলেন এই মানে বয়স কম অভিজ্ঞতা একেবারেই নাই বিশাল সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে উনি কিন্তু একের পর এক নানা যোগ্যতার প্রমাণ রাখছেন ওনার সর্বশেষ যোগ্যতা আমরা দেখতে পেলাম যে উনি হঠাৎ করে ওনার ফেসবুকে পড়ে দিলেন পোস্টে যে ইন্ডিয়ার সঙ্গে আমাদের দশটা চুক্তি মানে বাতিল করা হয়েছে এবং বলার পর তিনি গতকালকে দেখলাম আবার পররাষ্ট্র উপদেষ্টা তিনি ব্রিফ করে বললেন সাংবাদিকদের কাছে এই যে দশটা না মাত্র একটা চুক্তি বাদ করা হয়েছে এবং আর যে চুক্তিগুলি তালিকা দেওয়া হয়েছে এগুলি অনেকগুলি বাতিল করা হয়নি যেগুলি ছিল তেমনি চলছে এবং ওর মধ্যে দুই একটা চুক্তির নাম উনি উল্লেখ করেছেন এই আসিফ মাহমুদ যেগুলি কোনো অস্তিত্বই নাই তো এই যে একটা মানে সরকারের একজন মানে গুরুত্বপূর্ণ উপদেষ্টা যিনি মন্ত্রী পদমর্যাদা মন্ত্রী তো বলা যায় ভার্চুয়ালি মন্ত্রী তিনি যখন একটা পার্শ্ববর্তী রাষ্ট্র সম্পর্কে এরকম মিথ্যা তথ্য দিয়ে জনগণের মধ্যে ওই রাষ্ট্রের মানে বিরুদ্ধে এক উত্তেজিত করে দেওয়ার চেষ্টা করেন এবং তার সাফল্য মিথ্যা প্রচারের চেষ্টা করেন তো সেটা আবার আরেকজন উপদেশটাকে ক্লিয়ার করতে হয় তো এই যে বিষয়টা এটাকে আপনি মানে কিভাবে দেখছেন না ওই উপদেশটা তো হিসাব যে কমেন্টটা করছেন লাস্টে যে মানে এক ধরনের ছড়া যে এই কাজটা এই কাজটা উনি না করলেও করতেন এটা যে একটা এবং এটা যে ভুল এবং এই কাজ এই কথাটা বলার ইতিহার অ্যাকচুয়ালি ফরেন মিনিস্ট্রি এল মিনিস্ট্রি বা আপনার খেলাধুলার ক্রীড়ামন্ত্রীর না সুজিবকে আমরা দোষারোপ করবো না আমি এই কারণে দোষারোপ করবো না যে সে কিছুদিন আগে ছাত্র ছিল এখনো ছাত্র আমি যত জানি যে নর্থ সাউথ ইউনিভার্সিটি সে ভর্তি হচ্ছে একজন ছাত্রর কাছ থেকে আপনি কিভাবে বিবেচনা বোধ আশা করেন না সে যা করতেছে তার ছাত্র হিসেবে একজন ম্যান হিসাবে সে ভালোই করতেছে কিন্তু সবচেয়ে ক্ষতিগ্রস্ত করছে যে এই এত অনভিজ্ঞ ছাত্র এদেরকে এইসব তারা কিন্তু নানাবিধ মানে নানাবিধ ঘটনার সাথে তাদের নাম এসে যাচ্ছে একটার পর একটা এবং সেটাকে ডিফেন্ড করার মতো অবস্থায় তারা এখন আর নাই তাদের দুর্বলতার সুযোগ নিচ্ছে এবং মন্ত্রণালয় আহ যারা আছেন তারাও হয়তো দুর্বলতার সুযোগ নেবেন বলে আমি ধারণা করি সেই জন্য এর জন্য দায়ী হচ্ছে কি ওই যে ওই ডক্টর মোহাম্মদ ইউনুস উনি বলছেন যে এরা আমাদের প্রাথমিক নিয়োগ নিয়োগকর্তা প্রাথমিক কর্তা এই ছাত্ররাই তার জনগণের পক্ষ থেকে কথা বলতেছেন না ছাত্ররা তাকে নিয়োগ দিচ্ছে উনি সেইভাবে কাজ করতেছেন ছাত্রদের এই নিয়োগ প্রক্রিয়াটাই ভুল ছিল যে তারা একজন আশি বছর না পঁচাশি বছর ছিয়াশি বছর বয়স্ক একজন বৃদ্ধ লোক তাকে এইখানে তারা নিয়ে আসছে এটাই ছিল ছাত্রদের সবচেয়ে মারাত্মক ভুল তো যাই হোক এখন যা হওয়ার হয়ে গেছে আমি মনে করি যে যে এই সাহেব যদি বিএনপির তিনজন বিচক্ষণ নেতা তারা এলোমেলো কথা বলার লোক না এই যে তিনজন গেছেন তারা যে কথাটা অত্যন্ত সুকৌশলে বলছেন যে কেয়ারটেকার ভূমিকায় আপনি আসেন কেয়ারটেকার ভূমিকায় ছিল আপনার ফখরুদ্দিন সাহেব জাস্টিস শাহাবুদ্দিন সাহেব জাস্টিস লতিফুর রহমান এরা কিন্তু কেউ দলীয় ছিল না ভাবে কোনো দলে কিন্তু তারা ই করেন নাই কিন্তু ইনুসার তো দলীয় তার সে নাগরিক শক্তি যে দলটা উনি করছিলেন এবং সৎ প্রার্থী আন্দোলন করছিলেন উনি সৎ প্রার্থী উনি চান সে আন্দোলন করছিলেন সে থেকে উনি কি সরে গেছেন নাকি উনি কি ওই ইতিহাসটা করতে চাচ্ছেন উনি তো প্রায় বলেন যে ওইটা আমার ভুল হয়েছে তার জন্য শেখ হাসিনা তাকে হ্যারাস করতো ওই রাজনীতি করার জন্য এখন রাজনীতির সাথে সম্পৃক্ত রাজনীতির যে ইলেকশন করার জন্য সবাইকে বলতেছিল তিনটা ক্যান্ডিডেট তোমাদের দুইটা থাকবে ডামি ক্যান্ডিডেট ডামি ক্যান্ডিডেট সিস্টেমের তো ফাউন্ডার হচ্ছে ফাদার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার আমার লেখা আপনি সেই জন্মপথে আমি লিখছিলাম সেই সময় যে এই ডামি ক্যান্ডিডেট পদ্ধতি তো খুবই খারাপ আপনারাও জানতাম যে ডামি ক্যান্ডিডেট দেয় এই ভালো ক্যান্ডিডেট আসল ক্যান্ডিডেট ডামি ক্যান্ডিডেট দিয়ে তাদের ডামি ক্যান্ডিডেটদের এজেন্ট তারপরে তারপরে সিকিউরিটি সিকিউরিটি যাইতে পারে ভিতরে এজেন্টটা যায় যায় সেখানে একটা অনৈতিক সুবিধা নেয় এখন যাই হোক এই সমালোচনার থেকে সবচেয়ে বড় কথা হলো কি আমরা কোথায় যাচ্ছি আমাদের এখন বাংলার আকাশে এখন দুর্যোগের ঘন ঘটা সেইখানে আমরা একজন অতি বৃদ্ধ লোককে কান্ডারি বানাইছি এখন দোয়া করতে হবে যে উনি যেন সুস্থ থাকেন সবল থাকেন এবং সঠিকভাবে দেশটাকে নেতৃত্ব দেন আর তা না হইলে তা না হইলে ওনাকে এখনো আছে যে এই জনগণের এই এই যে যে ফখরুল সাহেবরা আরো সবাই মিলে একটা ঐক্যমতে আসেন যে নতুন আর সরকার করেন যে সরকার সঠিকভাবে নির্বাচিত নির্বাচন করতে পারবে কারণ নির্বাচনের আগে দেশটা কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে আপনার পোর্ট কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে তিরিশ বছরের জন্য এবং আমি এটা শুনলাম যে নন ডিসক্লোজ অনেকগুলি ই থাকবে আপনার ধারা থাকবে বাংলার দেশের জনগণ জানতে পারবে না যে তাদের একটা সবচেয়ে বড় সম্পদ হচ্ছে যদি আপনি ই ধরেন তাহলে চিঠি পোর্ট সে পোর্টকে একটা কোম্পানির কাছে দিয়ে দিচ্ছে এবং চুক্তি ধারাগুলি আমরা জানতে পারবো না এটা তো এটা তো জাতির সাথে বিশ্বাসঘাতকতা

অমান্য করতেছেন এইটা আমি মনে করি কি বাংলাদেশের জনগণ এটা মানবে না শেখ হাসিনা খেসারত দিচ্ছে ডক্টর ইউনুস খেসার দিবে সেই খেসারত কিন্তু দেখেন আজকে সেনাবাহিনীর যারা অন্যায় অবিচার করছে তাদের কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে বিচারের আওতায় তারা কিন্তু চলে আসছে বিচারের আওতায় কিন্তু চলে আসছে আমরা যদিও চাইছিলাম যে সেনাবাহিনী যেন এই বিষয়টা বিচারটা করে ফলে হয়তো যাই হোক আমি মনে করি কি যে এদের আসামি যারা যারা অন্য বিচার করছে দুর্নীতি করছে দুঃশাসন করছে তাদের বিচার হোক এখন এই সরকার যারা করতেছে পাথর বেঁচে দিচ্ছে আপনার পোর্ট দিয়ে দিচ্ছে সেন্ট মার্টিনস দিয়ে দিচ্ছে আপনার আরো একটার পরে একটা এখন কক্সের বাজার যে রেলওয়ে স্টেশন সেটাও নাকি বিদেশিদের কাছে বিদেশি সব কিছু পারে বাংলাদেশের লোক পারে না কিছু করতে এই জিনিসগুলিকে ঠেকাতে হবে এবং আমাদের সেই যে এই যে বন্দর রক্ষা কমিটি ছিল অনুহাম্মদের আমি চাই যে অনু মোহাম্মদ সাহেব আবার এই আন্দোলনটা শুরু করেন আমরা তার সাথে তাকে আমরা সাপোর্ট দেব জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ ডক্টর মুঞ্জির আহমেদ চৌধুরী প্রিয় দর্শক ডক্টর মুঞ্জির আহমেদ চৌধুরী কিন্তু একটা খুবই মারাত্মক অশনি সংকেত কথা বললেন তিনি বললেন নির্বাচনের আগে এই পুরো সরকার দেশটা বিক্রি করে দেওয়ার একটা পদক্ষেপ হয়তো হাতে নিয়েছে তো হয়তো এটা পুরো দেশটা বিক্রি করা যায় না কিন্তু যে সমস্ত কর্মকাণ্ড করা হচ্ছে সেগুলিকে কিন্তু আমাদের জাতীয় স্বার্থের সঙ্গে খুবই নেগেটিভ একটা বিষয় হিসেবে বিবেচনা করা যায় ওর দিয়ে দেওয়ার কিভাবে দিচ্ছেন সেটা কিন্তু এখন অস্পষ্ট রয়ে গেছে আমি নিজেও জানি না এই সময় আমাদের বন্ধ রক্ষা কমিটির নদী মাল বন্দর একটা আন্দোলন আমরা বিভিন্ন সময় দেখতাম তারা কেন এখনো ঘুমিয়ে আছেন সেটা বুঝতে না ঘুমিয়ে আছেন নাকি আছেন সেটাও ক্লিয়ার না দর্শক আমরা আশা করবো তাদের ঘুম ভাঙবে এবং তাদের নড়াচড়া দেখতে পাবে সেই সঙ্গে আশা করব যে এই অন্তর্বর্তীকালীন সরকার এমন কিছু করবেন না যা নিয়ে পরবর্তী সময় তাদেরকে আবার বিতর্কের মুখে পড়তে তার বিতর্ক কি হয় তার নমুনা তো আমরা এখন দেখছি আপনাদের সকলকে শুভেচ্ছা আগামীতে আবার দেখা হবে আল্লাহ হাফিজ